যখন দেখি যে বাংলাদেশে কোনো রাজনীতিবিদ কিংবা কোনো দায়িত্বশীল ব্যক্তির বিরুদ্ধে কোনো অভিযোগ আসে, সেই অভিযোগ আসার পরে সেই অভিযোগকে না খণ্ডিয়ে কিংবা সেই অভিযোগকে মিথ্যা প্রমাণিত না করে বরঞ্চ সেই অভিযোগের পক্ষে সাফাই গাওয়া হয়। এই সাফাই গাওয়ার যে কালচার, যে সংস্কৃতি, এই সংস্কৃতির কারণেই মূলত বাংলাদেশের এই যে নষ্ট রাজনীতি, এই নষ্ট রাজনীতি দিনের পরে দিন চলে আসছে। আজকে যদি আমরা আমাদের এই অভিযোগের পরিপ্রেক্ষিতে যে অভিযোগগুলো রাজনীতিবিদ তথা রাষ্ট্রীয় দায়িত্বশীল ব্যক্তিদের পক্ষে যখন আসে, তখন তারা যদি সেই অভিযোগকে খণ্ডাত কিংবা সেই অভিযোগকে মিথ্যা প্রমাণিত করতে পারতেন, তাহলে আমরা নিশ্চিতভাবে বলতে পারতাম আমাদের বাংলাদেশের যে কুলুষিত রাজনীতি, এই কুলুষিত রাজনীতি অনেকাংশেই আজকে এই অবস্থায় আসতো না। একবারেই পরিষ্কার। আজকে আমরা অবাক হয়ে লক্ষ্য করি, যখন একজন রাজনীতিবিদের বিরুদ্ধে কোনো অভিযোগ আসে, আপনি নিশ্চিত থাকেন সেই অভিযোগটি হয়তো সেই রাজনীতিবিদ সুকৌশলে এড়িয়ে যাবেন, অথবা তার মুরিদ, সাগরেদ, শীর্ষ যারা আছে তাদেরকে লেলিয়ে দিবেন, যাতে তারা সেই অভিযোগটিকে মিথ্যা প্রমাণিত কিংবা সেটার পক্ষে সাফাই গায়। এটাই হচ্ছে আমাদের রাজনৈতিক কালচার, এটাই হচ্ছে আমাদের নষ্ট রাজনীতির সংস্কৃতি। সে হোক সরকারের দায়িত্বশীল মন্ত্রী, সে হোক সরকারের উপদেষ্টা, সে হোক কোনো রাজনৈতিক দলের শীর্ষ নেতা, এই হচ্ছে আজকে বন্ধুগণ বাংলাদেশের বাস্তবিক অবস্থা। এটাই বাংলাদেশের চরিত্র। আর আজকে এই কারণেই আমরা লক্ষ্য করছি কোনো অভিযোগ আসার পরে সেই অভিযোগ নিয়ে কোনো বক্তব্য নেই, সেই অভিযোগকে মিথ্যা প্রমাণিত করার জন্য কোনো কলা কৌশল নেই, বক্তব্য নেই, মিশন নেই, ভীষণ নেই, বরঞ্চ অভিযোগকে মিথ্যা প্রমাণিত করা কিংবা সেই অভিযোগের পক্ষে সাফাই গাওয়ার যে চরিত্র, এই চরিত্রের মানুষের অভাব বাংলাদেশে নেই। আর তারই কাল হিসাবে আজকে বাংলাদেশ ধুকে ধুকে রাজনৈতিক খরাই পরিণত হচ্ছে এবং আগামীতেও সেটা হবে, একবারে নিশ্চিত থাকেন। আজকে আমরা নতুন রাজনীতির কথা বলছি। বাংলাদেশের নতুন রাজনীতি এ কারণেই বিনির্মাণ হয় নাই, এই যে দীর্ঘ পঞ্চাশ বছরে যে সকল নতুন রাজনীতি গড়ে ওঠার চেষ্টা অতীতে করেছিল, অদ্যবধি করে যাচ্ছে, আপনারা নিশ্চিত থাকেন অভিযোগ আসার পরে সেই অভিযোগকে না খণ্ডিয়ে বরঞ্চ সেই অভিযোগের পক্ষে যদি সাফাই গাই, আগামী কিয়ামত পর্যন্ত বাংলাদেশে নতুন কোনো রাজনৈতিক দল, রাজনৈতিক বন্দোবস্ত জনগণের দ্বারগোড়ায় পৌঁছাতে পারে না, পৌঁছাবে না। একবারে লিখে রাখতে পারেন, কখনোই পৌঁছাবে না। তাই আমরা স্পষ্ট করে বলছি, নতুন রাজনীতি বাংলাদেশে দাঁড় করাতে হলে আমাদের বিরুদ্ধে, রাজনৈতিক দলগুলোর বিরুদ্ধে, এমপি, মন্ত্রী, what ever, সে সরকারের যে কোনো দায়িত্বে থাকুক না কেন, তাদের বিরুদ্ধে যদি কোনো অভিযোগ আসে সেই অভিযোগকে খণ্ডাতে হবে। হয় সেই অভিযোগকে মিথ্যা প্রমাণিত করতে হবে অথবা সেই অভিযোগের পরিপ্রেক্ষিতে বক্তব্য প্লেস করতে হবে, জনগণকে সঠিকটা জানাতে হবে। অন্যথায় যেই লাউ সেই কদু। আমরা যে নতুন বাংলাদেশের স্বপ্ন দেখছি, সেই নতুন বাংলাদেশ আমরা কোনোভাবেই বিনির্মাণ করতে পারবো না, একবারে আপনারা নিশ্চিত থাকতে পারেন। ধন্যবাদ।